সারার কাছে আমি অবগতির লাগি হইয়া, আপনারা অনেক সময় প্রয়োজনে আপনারা শিলচর মেডিকেলও যান বা হোক নিগরিমসও যান, গুয়াহাটি মেডিকেলও যান, আসা যাওয়ার পরে আসা যাওয়ার পথে অনেক সময় সন্ধ্যা হয়ে যায়, থাকার অসুবিধা হয়। থাকার ব্যবস্থা থাকে তো আপনার আত্মীয় স্বজন থাকলা কোনো অসুবিধা নাই। থাকার অসুবিধা হয় আমরা সেরাগি মাদ্রাসা আছে একবারে রোডও লাগাইয়া, একবারে ন্যাশনাল হাইওয়ের লগে সংলগ্ন লাগাই, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো জাত ভাড়া ছাড়া কিচ্ছু লাগে না, লাগতো নাই। আপনারা থাকবা, প্রয়োজনে একজন দুইজন থাকতে পারবা ইনশাল্লাহ, আমরা ব্যবস্থা দিমু, ব্যবস্থা আছে। লগে খালি একটা ডকুমেন্ট আমরা চাইমু, যেটা সরকারি রুল এটা তো মানতে লাগে। আপনার একটা বা দুইটা ডকুমেন্ট আমরা চাইমু, ও ডকুমেন্ট একটা জেরক্স আমরা দিবা, জেরক্স এখান তো থাকে না, আপনি ডকুমেন্ট দেখাইবা, আমরা রেজিস্টার লেখমু। আপনারা টাকা খাওয়ার ব্যবস্থা একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, আপনারা থাকতে পারবা। আপনারা যারা কাছে আমার এই বার্তাটা ফসলো তো ফসলো, আর আপনারা সম্পর্কিত আত্মীয় স্বজন থাকলে ইলা বিপদ পড়লে আপনারা পরামর্শ দিন জানি, আমরা সাদরে মেহমান হিসাবে অতিথি হিসাবে আপনাদের আপ্যায়ন করবো, জেলা ফারি করিব।